নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো রান্না করতে ভালো লাগে না ওই দিন এই রেসিপি সেরা, বা কোনো কিছু না থাকলে এই ধরনের রেসিপি রান্না করলে বাড়ির ছোট বড় সবাইকেই ভালো লাগবে, এক পদে বাজিমাত হবে। তবে চলো শুরু করা যাক। কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ে পরিমাণ মতো দু চামচ তেল নিয়ে নিলাম। এবার দেখো তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে এক চিমটে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে নেওয়ার পরে দিয়ে নিলাম একটা বড় সাইজের ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে। এবার এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে কালারটা আসা পর্যন্ত। দেখো কত সুন্দর কালার চলে এসছে। এখানে রসুন আর আদা গ্রেট করে নিয়েছি। এবার এই আদা আর রসুন গ্রেট করে দিয়ে নিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নেব। দেখো দিয়ে নিলাম, এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো হালকাভাবে ভেজে নেব, খুব যে কড়াভাবে ভেজে নিচ্ছি তা নয়। এইভাবে এই পদটা রান্না করলে বা রেসিপিটা রান্না করলে দারুণ টেস্টি লাগে। দেখো এবার একটা টমেটো আর দুটো ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলু দিয়ে নিলাম। তো রুটি, নান, পরোটা যার সঙ্গে খাবে না কেন, বা গরম গরম ভাতের সাথে রাত্রে বা দুপুরে সবের সাথেই ভালো লাগবে। এখানে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচের, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। দেখো এবার দিয়ে নিলাম শুকনো মশলার ওপর। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। এবার আলতো হাতে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। দেখো কষা হয়ে গেছে, যেহেতু সেদ্ধ আলুটা ছিল সুন্দরভাবে হয়েছে। আর এর মধ্যে হালকা মিষ্টি আর পরিমাণ মতো দু চামচ নুন দিয়ে নিলাম। দেখো এবার নুন দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো কষা পর্যন্ত। এবার আবারও একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। তেলটা তেল বার হওয়া পর্যন্ত আমি দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখো তেল বার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম এক খণ্ড দারচিনি আর একটা এলাচ। আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এর মধ্যে এবারে মজার রান্নাটা হচ্ছে, দেখো এর মধ্যে জল দিয়ে নিলাম কাপের এক কাপ পরিমাণ মতো, বড় কাপের এক কাপ। আবারও ফুটিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে হালকা ফুটে উঠেছে এই গ্রেভিটা। এই গ্রেভির সাথে দিয়ে নিচ্ছি দেখো ডিম। ডিমটাকে আমি ভেঙে কুসুম সহ লালা দিয়ে নিলাম। এইভাবে আমি পাঁচটা ডিম দিয়ে নেব। দেখো ফ্লেমটা কমিয়ে নিয়েছি আর হালকাভাবে এই ডিমটা সেদ্ধ হবে। দেখো এইভাবে খুব সোজা রান্নাটা, এইভাবে ঘরে কোনো কিছু সবজি না থাকলে এইভাবে তোমরা রান্না করে নেবে, দেখবে ভালো লাগবে। ছোট বড় সবার ভালো লাগবে। তো রেসিপি দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইব করবে। পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না, তো মাঝখান থেকে বুঝতে পারবে না। তো দেখো এই যে গ্রেভিটা পুরোটাই টেনে নিয়েছে। আর দেখো ডিমটা, ডিমের কুসুমটা কতটা মোটা আর কতটা সুন্দর হয়েছে। তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ। তো প্লিজ ভিডিওটা দেখে তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর আমার সাথে থাকবে, আরও একটা সাবস্ক্রাইব করবে। দেখতেই থাকো আমি পুরোটা নামিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুদের? দেখো এটাই হচ্ছে ডিমের কারি বা ডিমের তরকারি।